এখন অনেক বড় বড় রাজনৈতিক নেতার ছেলেরা মাঠে নেমে গেছে, বড় নেতা হয়ে গেছে। তার বাবা তো বদমাশ ছিল, তার বাবা বড় চোর ছিল, থিপ অফ বাগদাদের ছেলেরা এখানে আসছে। এখন আমরা দীর্ঘ 54 বছরে আমরা ভালো ভোটের প্র্যাকটিসে ছিলাম না, যদিও 91, 96, 2008-কে আমরা বলি মোটামুটি আমরা ভোট দিতে পেরেছি। কারণ ভোট এবং এই সিস্টেম ম্যানিপুলেট করার টেন্ডেন্সি আমাদের ভিতর হয়ে আসছে। বেনিফিশিয়ারি গ্রুপ আমরা রাজনীতিতে এমনভাবে তৈরি করেছি যাদেরকে এখন আমরা জিএনজিরা বলি দুর্বৃত্ত, অর্থাৎ যাকেই আপনি ক্যান্ডিডেট বানাবেন প্রথমে সে তার বাড়ির দরজার কেন্দ্রটা দখল করার কথা বলবে, বলবে যে আমার প্রেস্টিজ, আমার বাড়ির দরজার কেন্দ্রে আমি জিততেই হবে এবং যেভাবে পারো তোমরা এটা কাটিছিড়ি করো। এই টেন্ডেন্সি আমাদের দীর্ঘদিনের। যেই সরকার যখন ক্ষমতা ছিল ভোটের সময় তার দলকে জিতানোর জন্য যাচ্ছেটাই করেছে, এটা কেউ রেহাই নেই নান। আমরা এই কারণে আমি বারবার বলছি যে আমরা যেহেতু এই ভোট প্রক্রিয়ায় আমরা অভ্যস্ত, অনভ্যস্ত, ভালো ভোট প্রক্রিয়ায়, খারাপ ভোট প্রক্রিয়ায় অভ্যস্ত, সেহেতু আমাদের ট্রায়ালের দরকার। কি রকম ট্রায়াল? আমি এই ডাকসু নির্বাচনের কথা আপনার শুরুতে বারবার বলেছি, পাবলিক ইউনিভার্সিটিগুলোর ইলেকশন হয়ে যাক, আমরা প্রি টেস্ট বলি, মেট্রিক পরীক্ষায় প্রি টেস্টে জিতলে টেস্টে যাবেন, টেস্টে আপনি অ্যালাউ হইলে ফাইনাল পরীক্ষায় যাবেন। প্রি টেস্ট আপনি দেখেন সব, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা দেখলাম, জাহাঙ্গীরনগরটা আমরা দেখলাম, এটাকে আমরা বলি ট্রায়াল অ্যান্ড এরার, আমার সক্ষমতা যাচাই। আমি মনে করি এই Dhaka city corporation, Chittagong city corporation জাতীয় সংসদ নির্বাচনের আগে করা অত্যন্ত বাঞ্ছনীয়। আমি জানি না, আমার আপনারা ডিফার করতে পারেন, বিরোধিতা করতে পারেন, বাট অ্যাজ এ সিটিজেন হিসেবে, সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে এবং গ্রাসরুটে পলিটিক্স করা একজন লোক হিসেবে আমি এটা বলতেছি এই কারণে, আপনি ত্রুটি বিচ্যুতিগুলা যেগুলো আগে ছিল, ভোটের ত্রুটি, দখল করা, মারা, আগের দিন রাত ধমক দেওয়া, কালো টাকা ছাড়ানো, প্রার্থী গুন্ডা দেওয়া, তাহলে আপনি টেস্ট হয়ে যাবে রাজনৈতিক দলগুলো তার প্রার্থী কাকে দিচ্ছে। এই শিক্ষিত জনগণ তখন দেখবে সে কি গুন্ডা, সে কি পান্ডা, সে কি দুর্নীতিবাজ। এখন অনেক বড় বড় রাজনৈতিক নেতার ছেলেরা মাঠে নেমে গেছে, বড় নেতা হয়ে গেছে। তার বাবা তো বদমাশ ছিল, তার বাবা বড় চোর ছিল, থিপ অফ বাগদাদের ছেলেরা এখানে আসছে। এখন আপনি ডেটা নিয়ে দেখেন, অনেক উত্তরাধিকার সূত্রে অনেকে নাজিল হয়েছে আমাদের নেতা হিসাবে, তাদের বাবা দাদারা থিপ অফ বাগদাদ হিসেবে পরিচিত ছিল, তাদের বাপ দাদারা এই ঢাকা, চিটাগং সবখানে বড় বড় স্থানীয় সরকারের বড় কারবারে ছিল, বড় কারবার করে অনেক লক্ষ কোটি টাকার মালিক হয়েছে, এখন তারা এসছে। সুতরাং মানুষ তখন দেখবে যে কাকে বড় দল নমিনেশন দিয়েছে। তারপরে মানুষ দেখবে এই ইলেকশনে যে দুর্বল প্রার্থী সে রক্তবিহীনভাবে, রক্তাক্তহীনভাবে ক্যাম্পেইন করতে পারতেছে কিনা, অর্থাৎ লেভেল প্লেইং ফিল্ড। তারপরে পোস্টারের আধিক্য, ব্যানারের আধিক্য, যার টাকা নাই সে কি আসতে পারছে কিনা, এবং যে শ্রেণীটা ভোট দিয়ে তার সরকার গঠন করবে সেই শ্রেণীটাকে কি আমরা অ্যাকোমোডেট করতে পারছি কিনা। তাহলে দুইটা সিটি কর্পোরেশনে যখন আপনি দিবেন কতগুলো দেখবেন প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কি গুণগত পরিবর্তন হচ্ছে কিনা।
ইলেকশন কমিশন যেভাবে কাজ করার কথা, তার আন্ডারে যেই অর্গানগুলো কাজ করার কথা সেগুলো করছে কিনা, বড় পলিটিক্যাল পার্টিগুলো যারা আছে নিকট ভবিষ্যতে ক্ষমতায় যাবে তাদের ভূমিকা কি, সাধারণ মানুষ কি রোল প্লে করে, ইলেকশন পরে রাইটলি গণে এই প্রার্থী কি দেওয়া গেছে কিনা, এই ট্রায়াল অ্যান্ড এরর আপনাকে করতে হবে। এই ট্রায়াল অ্যান্ড এরর করার না করলে আপনার কি হবে? এই ইলেকশন কমিশন আমি বলে দিছি, আমার কাছে উদাহরণ আছে ব্যর্থ। কিভাবে ব্যর্থ জানেন? ইশরাকের একটা ছোট্ট কেস, এইটাকে যে বাজেভাবে ডিল করেছে, বায়াসলি ডিল করেছে, পক্ষপাত নিয়ে ডিল করেছে, এটা আমাদের চোখের সামনে সবার সামনে রিফ্রেশ করলেই পাবেন, হয়তো ভুলে যায়, বড় ঘটনা ছোট ঘটনা ধাপা চাপা দেয়। সেখান থেকে তারা কি শিক্ষা নিয়েছে, এই ব্যাড ডিল করার কারণে তারা কি কাউকে দায়বদ্ধ করতে পেরেছে কিনা? দেখেন, ফ্যাসিস্টের আমলে ইলেকশনে সিসিটিভিতে দেখাইছে গাইবান্ধার একটা বাজে ইলেকশন কিভাবে হয়েছে। এরা এখনো ইলেকশন কমিশনে আছে। দৃশ্যমানভাবে ইলেকশন কমিশন কি বলেছে, তোমরা যারা জঘন্য সময়ে অতি জঘন্য কাজ করেছো তোমাদের এই শাস্তি, ব্যবস্থা নেয় নাই তো। এখন কথা হলো, দুষ্ট লোককে আপনি পানিশমেন্ট যদি না দেন, এই দুষ্ট লোককে যদি বসায় রাখেন, সে এনকারেজড হবে for doing bad things. For doing bad things এলা লোক সবাই বসায় রেখে আপনি জাতীয় নির্বাচন দিতে বলেন, কোনো নির্বাচন বাদ দিয়া, কোনো টেস্ট প্রি টেস্ট বাদ দিয়া, এখানে শঙ্কা। আপনি যেই দলগুলোর ধরেন না লক্ষ কর্মী, ফর এক্সাম্পল আমি উদাহরণ দিই, চাটখিল সোনামণি আমি স্বতন্ত্র প্রার্থী হব, ধরেন আমার কোনো কর্মী নেই, আমার প্ল্যান একটা ছোট পিক আপে ভরে আমি পোস্টার নিয়ে নিজে নিজে যাব, কিন্তু বড় দল আমাকে কি সহ্য করবে কিনা, যেটা আগে করেনি। যেই দলগুলো এখন বলতেছে ভালো নির্বাচন হবে, তারা কিন্তু করে নাই। তেজগাঁর নির্বাচন হয়েছে বড় দল বিএনপির আমলে, মাগুরা হয়েছে, মিরপুর হয়েছে, আরো আরো হয়েছে না, তারাও সক্ষমতার পরিচয় দেয়নি, অর্থাৎ লোভ লালসার ঊর্ধ্বে উঠে মানুষকে ভালো ভোটের ব্যবস্থা দিতে পারেনি। ফ্যাসিস্টের আলোচনা তো বাদে দিলাম। আমাদের সামনে ব্যাড এক্সাম্পল ইলেকশন নিয়ে যতটুকু আছে ততটুকু সংখ্যা আপনাকে দূর করতে হবে। আপনি পিআর বাদ দেন, গতানুগতিক বাদ দেন, আগে তো আমার এই যে কমন ইস্যুগুলা, যে কমন ডিফেক্টগুলা আমাদের এখানে আছে, সেই ডিফেক্টগুলা আপনি পরিবর্তনের জন্য কি ভূমিকা রেখেছেন? আপনি এখনো স্বতন্ত্র নির্বাচন 1% ভোটারের গোপনীয়তা ভায়োলেট করে যে স্বতন্ত্র হবে 1%-এর সিগনেচার লাগবে, সমর্থন লাগবে, what a nonsense. আপনি কি সেটা বাদ দিছেন? সেটা কি অ্যাড্রেস করেছেন? আমি সাধারণ নাগরিক, একদম সিম্পল, আমি কোনো দল বিলংস করি না, আমাকে ভোট থেকে বারিত করছেন ইচ্ছাকৃতভাবে, যাতে তাদের ওই বাজে ক্যান্ডিডেটের থ্রেট আরেকটা ক্যান্ডিডেট না দাঁড়াতে পারে। আপনি এই সভ্য সমাজে এইটা পর্যন্ত অ্যাড্রেস করেন, আপনি ভালো ভোট কিভাবে করবেন? আমি সহজ অঙ্ক বলে দিই, সহজ। আপনি তো সাধারণ জনগণের প্রতিনিধি চাচ্ছেন, কৃষকের প্রতিনিধি। একজন কৃষক শুধু তার নমিনেশন পেপার জমা দেওয়ার টাকাটা আছে বা কেউ একজন দিবে, সে দাঁড়াতে চায়, সে কি 1% লোকের সিগনেচার আনতে পারবে?
আর 1% লোকের তো ভোট জানা হয়ে গেল এবং সে সে তো গোপনীয় ভোট হইল না, গোপনীয় ভোট হইল না।
এবং এটা গোপনীয়তা, এক্স্যাক্টলি স্যার, এক্স্যাক্টলি। আপনি ভোটের বলছে গোপন, আইন করে বলা আছে আপনি গোপন জায়গায় ভোট দিবেন, আপনার ওখানে কেউ যেতে পারবে না।
1% লোক তাদেরকে পিটানো হবে,
আর আরেকটা আইন করে আরেকটা বাজে বন্দোবস্ত করে আপনি বলে দিলেন 1% লোক আগেই জানাই দিব আমি ওর সমর্থক, তোর জান থাকবে, ওর ঘাড়ে কথা মাঠা।
কন্ট্রাডিক্টরি যা থাকবে তো পিটানো হবে তাদেরকে।
অর্থাৎ এই বাজে বন্দোবস্ত যেই কমিশন অ্যাড্রেস করতে পারে না, সেই কমিশনের আন্ডারে তো ভালো ভোট হবেই না। আর আরেকটা কথা বলি, আপনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আমার আর্মি, আমার এই জলপাই রঙের পোশাকের এই লোকগুলাকে নামিয়ে দিয়েছেন। What they do, what are they doing? তাদের কি ম্যাজিস্ট্রেসি পাওয়ারের ছিটে ফোটা আছে? 91-এর ভোটের সময় আর্মির শুধু এই পোশাক দেখছে 1 মাইল দূরের থেকে, যারা গন্ডগোল করার কথা চিন্তা করছে ভাগি পালাইছে। আমরা 96-এ দেখছি, 2008-এ তাদের ক্ষমতা দেখছি কিরকম ক্ষমতা। আজকে এতগুলা আমরা মব শব্দটা যে ইন্ট্রোডিউস করছে ওইটার আমি বিরোধিতা, ওইটা নিয়ে আলোচনা করব না। এই যে শব্দ একটা নাজিল করে আজকে যে মেলাইন করছে পুরা জাতিকে, পুরা বিশ্বের কাছে, আজকে এই আর্মি, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার আজকে কতগুলো কালো টাকার মালিককে গ্রেপ্তার করেছে, কতগুলো গোডাউনে আঘাত এনেছে, কতগুলো বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, কারণ বাজার বলেন, তেজঘাট স্ট্যান্ড বলেন, গাবতলী বলেন, কোথায় কোথায় গিয়ে আজকে এই পাকড়াও করেছে এই সিন্ডিকেট দলকে। ওদেরকে যদি 50% দমন করতো, বাস ভাড়া অন্তত 30% কমতো। এই রাস্তার উপরে শুধু গাড়ি মাঝখানে রেখে প্যাসেঞ্জার ওঠায়, এই সক্ষমতা নাই বন্ধ করার আমার এই সরকারের, আমার এই ট্রান্সপোর্ট মন্ত্রীর, আমার এই স্বরাষ্ট্রমন্ত্রীর। তাদেরকে দিয়ে আপনি ভোট করবেন, তাদেরকে দিয়ে আপনি ভোট করাবেন, যেই পুলিশ এখনো থানার থেকে বের হয় না। আজকে কারণ বাজার আর ফুটপাত দেখেন, আগে ফুটপাত কিছুটা 1%, 2%, 10% খালি ছিল, এখন 1%ও খালি নাই। অর্থাৎ তাদের সক্ষমতা যেখানে যেখানে দেখানোর কথা সেখানে তারা ফেল তো করছে করছে, বরঞ্চ উল্টা পথে এত দূর গেছে।
আমরা এই সরকারের ফেইলিউর নিয়ে আরো কথা বলবো ডেফিনেটলি।
তাদের এই শুদ্ধ পথে আসতে তাদের অনেক সময় লাগবে।
এই সরকার
সুতরাং আমি বলি সক্ষমতার জায়গায় যেগুলো যেগুলো অ্যাড্রেস করা ছিল, যেই ব্যারোমিটার ছিল, সেই ব্যারোমিটারের কাঙ্ক্ষিত জায়গায় তো পৌঁছায়নি, বরঞ্চ ব্যারোমিটার নেগেটিভে গিয়েছে। সুতরাং আমি মনে করি এখনো বহুদূর আমাদের যেতে হবে, এখনো আমাদের অনেক দূর যেতে হবে, আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটতে হবে। হারলে মানবো, এই যে জাহাঙ্গীরনগর বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, হারলে মানবো, একটাতে মেনে গেছেন, আর একটাতে হারার মানার যে টেন্ডেন্সি আমি দেখতেছি, এগুলো সুবিধার মনে হচ্ছে না।
সেখানে এখনো পর্যন্ত
সুতরাং আমি আশা করি, প্রত্যাশা করি আমার দেশের সাধারণ মানুষ আগামী যে নির্বাচন হবে, যেই প্রক্রিয়ায় হবে, সাধারণ মানুষ যাতে তার কথা বলতে পারে, তার অপিনিয়ন দিতে পারে, সাধারণ মানুষ যাতে তার প্রার্থী বাছাই করতে পারে, এই বন্দোবস্ত যেই ব্যারোমিটারে এই বন্দোবস্ত সুনির্দিষ্ট করা আছে, সেই ব্যারোমিটারগুলো জনগণের সামনে একদমই পরিষ্কার করে দিতে হবে, দৃশ্যমান করে দিতে হবে, যাতে তারা আস্থায় যায়, যাতে ভোট কেন্দ্রমুখী হয়। আমি এতটুকুই বলতে চাই।
আপনার।
তবে ফাইনালি বলি, আমি বদার করি না পিআর হোক, আমি বদার করি না অন্য কিছু হোক, বদার করি সাধারণ মানুষ তার ওপিনিয়ন, তার মতামতটা নির্বিঘ্নে দিতে পারবে, এই নিশ্চয়তাটুকুই চাই, আর বেশি কিছু না। ধন্যবাদ আপনাকে।